দেখতেই পাচ্ছেন অনেক দিন পর সেই ছেলেবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখতাম বড় পুকুরে জেলেরা জাল দিয়ে বাড়ি চলে গেছে। পড়ে থাকতো পুকুর পাড়ে অবশিষ্ট পুকুরের কচুরিপনা এবং কিছু আবর্জনা। ঠিক বহুদিন পর সেই শৈশব আবারও মনে পড়ে গেল আজকের এই পুকুরে জাল দেওয়া দেখে।
তোমরা মুড়ে এসে পাতলাই মারো।
আজকে আমি চলে এসেছি আমাদের কেশপুরের একটি পুকুরে, যে পুকুরটিতে ছিপ ফেলা হয় টিকিট করে। আর এই পুকুরে সিট সংখ্যা খুবই কম, যার জন্য কিন্তু আমরা স্থানীয় শিকারীরা যারা আছে তারাই কিন্তু এখানে বসি, বাইরে থেকে খুব একটা শিকারি আসে না। তো যাই হোক, এটি কোনো পুকুরের অ্যাডের ভিডিও নয়। আজকে সকাল সকাল আমি পৌঁছে গেছি ঠিক এই পুকুরে জাল দেওয়া দেখার জন্য, কীভাবে জালকে টেনে এনে মাছ দেখানো হবে সেইটির জন্য আমি চলে এসেছি। দেখলাম প্রায় 10-12 জন জেলে ভাই তাদের জাল নিয়ে চলে এসেছেন এবং সেই পুরনো স্মৃতি কিন্তু আবারও ফিরে আসছে যে কেমন করে জাল টানছে। দেখতেই পাচ্ছেন জালকে কিন্তু একদম পুকুরের শেষ প্রান্তে নিয়ে চলে এসেছে। এবার জালটি খুবই সামনে চলে এসেছে, জালটিকে এবারে তোলা হবে এবং তুলেই তারপর দেখানো যাবে যে কী কী মাছ আছে। তো আমরাও আজকে এই জাল দেখব এবং দেখব জালে কত মাছ আছে। তো বন্ধুরা, যাদের কাছে এরকম ভিডিও তাদের কাছেও একটা স্মৃতি মনে করিয়ে দেই, ছেলেবেলার স্মৃতি। অবশ্যই যারা নদীর ধারে বাস করেন তারা এসব প্রায়ই দেখে থাকেন, কিন্তু আমরা গ্রাম বাংলার ছেলেরা যেহেতু ঘরের সামনে এরকম jal diye mach dhora খুবই কম হয় ছোটো ছোটো পুকুরে, আমরা তো সেই মাথা ঘোরানি জাল এবং খোপা জাল দিয়ে মাছ ধরে থাকি।
তুমি মাছ কিনবে না কি করবে? মাছ কি করবে? মাছ ভাগ নিবে?
তো যাই হোক, জেলেদের জাল দিয়ে মাছ ধরাটি অনেক দিন পর আমি আবারও দেখতে এসেছি এবং আমি আপনাদেরকে দেখাবো এই জেলে ভাইয়েরা জাল দিয়ে ঠিক কতগুলি মাছকে জালে আনতে পারে সেটাকেও আপনার সামনে তুলে ধরবো।
এ মাছ লড়াইনি কেন একটা? হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন জাল কিন্তু চলে এসছে, এবারে জাল কাটার কাজ শুরু হবে, দেখতেই পাচ্ছেন। আর আমি আগেই বলে দিচ্ছি, এখনও বলে দিচ্ছি, কোনো বন্ধুরা এই পুকুরের টিকিট করার জন্য আমাকে বলবেন না, কেননা এই পুকুরটি খুবই অল্প সিটের পুকুর এবং খুব লোকাল শিকারীরা এখানে বসে, তাই আপনাদের এখানে এসে কোনো পড়তা হবে না, আর না আসাই ভালো আমি বলবো আপনাদেরকে। আর এটি কোনো প্রমোশন ভিডিও নয় যে পুকুরের অ্যাড দিচ্ছে, এরকম কোনো ভিডিও নয়, এটি আমাদের লোকাল পুকুর।
তুমি মাছ কিনবে না কি করবে? মাছ কি করবে? মাছ ভাগ নিবে?
আর সম্ভবত আপনাদেরকে শুধু আমি ছেলেবেলার স্মৃতিটুকু তুলে ধরার জন্য এই ভিডিওটি ধারণ করেছি।
এ মাছ লড়াইনি কেন একটাও?
দেখতে থাকুন
হ্যাঁ।
মাছগুলি কেমন করে কিলবিল করে উঠে, সেটা দেখার জন্য কিন্তু আমি উপস্থিত হয়েছি এবং তার সাথেই দেখব কি কি মাছ জালের মধ্যে উঠে আছে। পুকুরে ভালো সাইজের মাছ আছে, পুরনো মাছ, সেসব মাছের দেখা পাই কিনা তাও কিন্তু আমি এখানে দেখব। দেখতে পাচ্ছেন বাঁশ বাগান চারপাশে থাকার কারণে কিন্তু নিচে অনেক বড় বড় গর্ত আছে, যার জন্য কিন্তু মাছ সেই সব জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করবে। তাই ওখানে একটু সাবধানের সঙ্গে ড্যাং কিংবা পা ঢুকিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মাছগুলোকে বাইরে বার করার চেষ্টা করানো হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব একটা মাছ যে হবে আমি বুঝতে পারছি না, কেননা এখনও কিন্তু মাছেদের লড়াই আমি দেখতে পাচ্ছি না। তারা একটি পুকুরের মাছ এখন জালবন্দি, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। দেখতেই পাচ্ছেন কিছু একটা দিচ্ছে, লাল কালার গোলাপি বেগুনি কালারের, মনে হচ্ছে এটা পটাশিয়াম, মাছেদের মুখের ঘাটা ভালো করার জন্য ব্যবহার করা হয়, দিয়ে দিচ্ছেন। এরপরেই মনে হয় জালটি কাটবেন, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আর এরকম দৃশ্য আপনারা প্রায় দেখেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক দিন পর জাল দেওয়া দেখলাম, যার জন্য কিন্তু এটা আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার লাগলো। আপনারা অবশ্যই কমেন্ট করুন যে এরকম দৃশ্য আপনারা দেখেছেন বা রোজ দেখেন কিংবা দেখেননি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে এবং পাশে থাকবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন আপনাদের কমেন্ট আমি আমার পরবর্তী ভিডিওতে তুলে ধরব, তো অবশ্যই একটি মূল্যবান কমেন্ট আপনারা করে দিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বিগত ভিডিওতে আমার যে সকল দাদা ভাইয়েরা এবং বন্ধুরা কমেন্ট করেছিল তাদের নাম আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক। যাই হোক, রংটি খুবই গাঢ় মনে হচ্ছে, দেখুন দিয়েই চলেছে। এই হচ্ছে মাছ, খুব বেশি নেই, কুইন্টাল দুয়েক হবে মনে হচ্ছে সম্ভবত, কুইন্টাল দুয়েক মাছ হতে পারে জালটাই, কিংবা একটু বেশি হতে পারে, আইডিয়াটা লাগাতে পারছি না ঠিক মতো। এই মাছের সাইজগুলো দেখুন, কাতলা আর কি কি মাছ আছে দেখুন। এবং এখানে কি কি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, রুই কাতলা, ব্লাড কাপ, এবং কি কি মাছ আপনারা দেখতে পেয়েছেন সেসব মাছের নামগুলোও কমেন্ট করে জানাবেন।
এইটা লে, এইটা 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 লো, এই বড়টা তুলা দা, এই বড়টা, হ্যাঁ এই বড়টা তুলা, এইটা তুলা। ওই সামনে বড় এলো, সামনে বড়টা নেবে। এই বড়টা তুলো। ওই যে আগাতে আছে।
না খেলে ওদের লস, খেলে তোমার লস নাকি?
হুম।
তুলো নাও না ভাই, তোমার কোলের কাছে।
লা লা লা।